Guys, good morning. ঘড়িতে বাজে সকাল 9:53, তাই আমার ব্লগটা আমি এখন থেকেই শুরু করে দিচ্ছি। আজকে হচ্ছে বছরের প্রথম পূর্ণিমা, পৌষ মাসের পূর্ণিমা। তাই আমি আজকে ঘরদোর পরিষ্কার করে ঠাকুরকে দেব। তা কী কী করছি চলো আমার সঙ্গে থাকো। এই সবে ঘর বারান্দা পরিষ্কার করে উঠলাম ঝাড়ফাড় দিয়ে। আজকে ফিনাইল দিয়ে পুরো সারা বাড়ি মুছেছি, সারা বাড়ি মুছেছি আজকে ফিনাইল দিয়ে। এ কদিন ফিনাইল দিয়ে মোছা হয়নি, শীতকাল বলে আলস্য করে মোছা হয়নি। কালকে মা বলছিল ফিনাইল দিয়ে না মুছলে ঘর থেকে বার করে দেবে। তা যাই হোক, তা না না জোকস অ্যাপার্ট, মজা করলাম, আমার মা মোটেও সেরকম নয়। আর আমি এখন যাব সোজা স্নান করতে, স্নান করে তারপরে পুজোয় বসবো। নিত্য যেরকম পুজো করি সেরকম পুজোই করব, সেরকম বড় পুজো নয়। তা তোমরা আমার সঙ্গে থাকো। মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু নমঃ শিবায়, ওম গুরু নমঃ শিবায়, ওম গুরু নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার মা এখন আলপনা দিচ্ছে। আজকে যেহেতু পূর্ণিমা, সেই জন্য আমার মা মা লক্ষ্মীর চরণ আঁকছে সিংহাসনের সামনে। যেহেতু এখন সদ্য দিয়েছে, সাদার মধ্যে এখন বুঝতে পারবে না, আর একটু ফুটে উঠলে, শুকিয়ে গেলে আর একটু ফুটে উঠবে। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করে বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনি বর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতে কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরোদারে দ্বার। পলকের তরে তব নাই কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। বন্ধুরা, আমার মা ধুনো ধরাচ্ছে। ধুনো হচ্ছে, ধুনো ছোবা অতি পবিত্র জিনিস, বিশেষ করে পূর্ণিমাতে। পূর্ণিমা কেন, সব দিনেই যদি বাড়িতে ধুনো ছোবা ধোয়া যদি বাড়িতে দাও তাহলে বা ঘরের সব নেগেটিভিটি সব দূর হয়ে যায়। আজকে পূর্ণিমা বলে আজকে দেওয়া হচ্ছে, রোজই দেওয়া হয় আমাদের ঘরে সন্ধ্যেবেলা, রোজই ধূপ ধুনা দেওয়া হয়। মা ধূপ ধুনা খুব সুন্দর ধরাতে পারে।
না, রোজ দেওয়া হয় না, এটা এটা হচ্ছে এটা বৃহস্পতিবার করে দেওয়া হয়, থাকলে দেওয়া হয়, রোজ দেওয়া হয় না। এটা একটু ভুল হয়ে গেছে।
ভুলটাকে মার্জনা করে দেবেন। রোজ দেওয়া হয় না, মেয়ে বলেছে রোজ ধুনো দেওয়া, ছোবা দেওয়া হয়। রোজ ছোবা দেওয়া হলে তো ছোবার দোকান বলবে পাঁচতলা ফ্ল্যাট তৈরি করে ফেলবে রোজ ছোবা দেওয়া হলে।
হ্যাঁ, তোমরা দেখতেই পেলে কি কি করলাম পুজো। আচ্ছা, মা কি কি করলো, আমি কি কি করলাম। আমার ব্লগটা এখানেই শেষ করছি। আর ব্লগ আসছে, দিচ্ছি কি কি খাবার দাবার খাচ্ছি। খাবার দাবার আজকে বিশেষ কিছুই না, এবেলাটা চা মুড়ি খই, আর ওবেলাটা দেখা যাক কী হয়। তা আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু আমার ভিডিও মন দিয়ে এনজয় করো, কেমন?